সমাহার ইনফো চ্যানেলে আপনাকে স্বাগতম। বিশ্বের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ এবং বিভিন্ন দেশের সাথে বিনিয়োগ করে বিশেষ পরিচিতি লাভ করেছে এই বদ্বীপটি। এছাড়াও উন্নয়নের দিক থেকে বিভিন্ন দেশকে পিছনে ফেলে এগিয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশ। শ্রুতিবৃন্দ, বাংলাদেশের উন্নয়নের বিভিন্ন দিক আপনাদের কাছে তুলে ধরার জন্য আমাদের আজকের এই আয়োজন। সমাহার ইনফোর আজকের আলোচনার বিষয় প্রযুক্তির নতুন দিগন্ত, যশোর আইটি পার্ক। তো চলুন ঘুরে আসি যশোর আইটি পার্কে এবং জেনে নিই নানা জানা অজানা তথ্য। যশোর আইটি পার্ক, যা সফটওয়্যার টেকনোলজি পার্ক নামে পরিচিত, বাংলাদেশের প্রযুক্তি খাতের একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। এটি যশোর শহরের নজির শঙ্কর এলাকায় অবস্থিত দেশের প্রথম আইটি পার্ক। দুই হাজার সতেরো সালে পাঁচই অক্টোবর এই পার্কের উদ্বোধন হয়। এর মাধ্যমে দেশের আইসিটি সেক্টরে নতুন দিগন্ত উন্মোচিত হয়, যা দেশের প্রযুক্তি খাতে বিকাশের নতুন সম্ভাবনা তৈরি করেছে।
এবার জানা যাক যশোর আইটি পার্কের ইতিহাসের পটভূমি। এই প্রকল্পের সূচনা হয় দুই হাজার দশ সালে, কিন্তু দুই হাজার চোদ্দ সালে এই প্রকল্পের কাজ শুরু হয় এবং দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর দুই হাজার সতেরো সালে এটি উদ্বোধন করা হয়। তথ্য প্রযুক্তি সেক্টরের আধুনিকরণ এবং আইটি ইন্ডাস্ট্রিকে শক্তিশালী করার লক্ষ্যে এই পার্কের মাধ্যমে খুলনা বিভাগের দশটি জেলা সুবিধা পাচ্ছে এবং দেশের আইটি খাতে নতুন সম্ভাবনা তৈরি হচ্ছে। এবার জেনে নিই যশোর আইটি পার্কে কি কি বিনিয়োগের সুযোগ রয়েছে। দুই হাজার একুশ সালের তিরিশ সেপ্টেম্বর যশোর সফটওয়্যার টেকনোলজি পার্কে দুটি কোম্পানিকে প্লট বরাদ্দের চুক্তি স্বাক্ষর করেছে বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ।
রেড ডট ডিজিটাল লিমিটেড এবং ফিলিসিটি বিগ ডাটা লিমিটেড এই দুটি কোম্পানি আগামী চল্লিশ বছরের জন্য এখানে বিনিয়োগ করার সুযোগ পাচ্ছে।
তারা হার্ডওয়্যার, সফটওয়্যার, আইওটি, বিপিও, গবেষণা উন্নয়ন, ডাটা সেন্টার ইত্যাদি খাতে কাজ করবে। এই বিনিয়োগ দেশের প্রযুক্তি খাতে উদ্ভাবন এবং কর্মসংস্থান সৃষ্টি করবে, যা দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বর্তমানে এখানে চল্লিশটির অধিক কোম্পানি বিনিয়োগ করেছে। আইটি পার্কের কি কি সম্ভাবনা ও ভবিষ্যৎ রয়েছে? যশোর আইটি পার্কের মাধ্যমে বাংলাদেশের প্রযুক্তি খাতের বিকাশ আরও ত্বরান্বিত হবে। এই পার্কটি খুলনা বিভাগের পাশাপাশি দেশের অন্যান্য অঞ্চলে প্রযুক্তির প্রসার ঘটাতে সাহায্য করবে। এতে তরুণ প্রজন্মের জন্য উচ্চ প্রযুক্তি সংক্রান্ত কর্মসংস্থান তৈরি হবে এবং দেশকে আন্তর্জাতিক প্রযুক্তি বাজারে আরও প্রতিযোগিতামূলক করে তুলবে। এক কথায়, যশোর সফটওয়্যার টেকনোলজি পার্ক বাংলাদেশের তথ্য প্রযুক্তি খাতের একটি শক্তিশালী ভিত্তি প্রতিষ্ঠা করবে, যা ভবিষ্যতে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং প্রযুক্তিগত উন্নয়নে অগ্রণী ভূমিকা পালন করবে।
শুধু আশা করি আমাদের আজকের পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। বাংলাদেশের বিভিন্ন তথ্য ভান্ডার নিয়ে আমরা থাকবো আপনাদের সাথে, তাই এমন আরো তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি। ধন্যবাদ।